আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুকসি আরবি, আমার পেজ Aroby's Collection থেকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা টু পিসের সেট নিয়ে চলে আসলাম। এখন readymade টু পিসের এই কামিজ আর দুপাট্টা পাচ্ছেন আমাদের থেকে দুইটা কালার কম্বিনেশন। একটা হচ্ছে আমি অলরেডি পরে আছি, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ একটা কালার। এটা অনেক সুন্দর। দুইটা ড্রেসই আপনারা পাচ্ছেন সেম প্রাইস, এবং আমি এটাও কিন্তু আপনাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ড্রেসটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন, দুপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টে রয়েছে। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু full readymade, okay, readymade two পিসের একটা কালেকশন। আমি চলে যাচ্ছি ড্রেসের ডিটেলস। এই হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে? এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রেডি করা আছে এবং গলার ডিজাইনটা একদম নাইসলি হচ্ছে এখানে এমব্রয়ডারি আর এরকম সুন্দর করে গোটাপাতি কাজ করা আছে। আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদের কাজের ফিনিশিংটা এত সুন্দর। এবং এখানে কিন্তু কিছু সিকোয়েন্সের কাজ রয়েছে, যেগুলো হচ্ছে গ্লিটার সিকোয়েন্স, অনেক বেশি শাইন করছে। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস। আর এটার বেস কালারটা হচ্ছে ম্যাজেন্ডা এবং এটার ভেতরে হচ্ছে এরকম চুনরি প্যাটার্ন করা আছে। এগুলো হচ্ছে সব স্ক্রিন প্রিন্ট করা, আর এখানে হচ্ছে ফয়েলার করা আছে, যেটা হচ্ছে গোল্ডেন কালারের। আর এটা হচ্ছে একটা ম্যাট ফিনিশিং, একটা খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্ট করা আছে। টোটালটা কিন্তু চুনরি প্যাটার্ন, ওকে? আর এটা লোয়ার পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দামান সাইডের যে পোর্শনটা, এখানেও সেম গলার ডিজাইন অনুযায়ী এরকম সুন্দরভাবে কাজ করা। ওয়াও, এত সুন্দর, ওকে? কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। আপনাদের যার যে কালারটা ভালো লাগে ওইটাই নিতে পারছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর একটা রয়েছে যেটা এটা terracotta orange colour, okay? So আমি চলে যাচ্ছি এটার দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু অনেক বড়, যেটা বলেছিলাম কন্ট্রাস্টে রয়েছে। মিডলটা এরকম সুন্দর লাইট একটা চকলেট কালার, আর এটার চারপাশে হচ্ছে ম্যাজেন্টা কালার, এরকম সুন্দর একটা বর্ডার করা আছে, ওকে? আর এই হচ্ছে ওনার আঁচলে কর্নার যে টার্সেল গুলো, ওকে, দুইটা আঁচলেই কিন্তু এরকম কর্নার টার্সেল রয়েছে। সো এই হচ্ছে আমাদের ওড়নাটা, এটা অনেক বড় সড়ো একটা ওড়না। সো এটার বেজে যে ফ্যাব্রিকটা আছে কটনের ওড়না এবং কামিজ দুইটাই। আমি চলে যাবো আমাদের নেক্সট কালারে। ড্রেসের বডি সাইজ আছে ফর্টি সিক্স, একদম ফুল রেডিমেড, আর এটার লেন্থ আছে ফর্টি ফাইভ ইঞ্চ। চলে যাচ্ছি নেক্সট কালারে। সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টেরাকোটা শেডের খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। এটার মধ্যে রয়েছে সেম ভাবে কাজ করা দামান পোর্শন এবং গলার ডিজাইনের কাজটা কি সুন্দরভাবে হাইলাইট হয়েছে, তাই না? এটা হচ্ছে আমাদের গলার পোর্শনে যে ডিজাইনটা, এখানে রয়েছে এমব্রয়ডারি এবং গোটাপাতির কাজ, সাথে হচ্ছে গ্লিটার সিকোয়েন্স। খুব সুন্দরভাবে হাইলাইটেড এই গ্লিটার সিকোয়েন্স গুলো বসানো। আর এখানে টোটাল বডিতে রয়েছে এরকম করে চুন্নি প্যাটার্ন করা, যেটা রয়েছে স্কিন প্রিন্ট, ওকে? আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, যেটা রয়েছে টোটালটা এরকম সেম ভাবে চুন্নি প্রিন্ট করা। আর এই হচ্ছে এটা হাতার পোর্শনটা, হাতাতেও সেম ভাবেই আপনার প্রিন্টেড পাচ্ছেন। সো এটা টোটালটাই প্রিন্টেড, শুধু দামান পোর্শন এবং গলার ডিজাইনের কাজ রয়েছে। দামানের কাজটা এবং গলার ডিজাইনের কাজটা, টোটাল কাজটা হচ্ছে এরকম সুন্দর কিছু এমব্রয়ডারি, গোটাপাতি ওয়ার্ক, দেন হচ্ছে গ্লিটার সিকোয়েন্স, সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ, তাই না? অসাধারণ একটা কালার কম্বিনেশনে এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে ওটাই নিতে পারছেন। ম্যাজেন্টা কালারটাও কিন্তু অনেক সুন্দর, আর এটাও কিন্তু অনেক নাইস একটা কালার। আর এই হচ্ছে আমাদের যে ওড়নাটা রয়েছে, টোটাল ওড়নায় কিন্তু চুনি প্রিন্ট করা আছে, সাথে আঁচলে হচ্ছে এরকম করে প্যাটার্ন রয়েছে, আর এখানে কর্নার টার্সেল করা রয়েছে, দুটো আঁচলই দুইটা করে কর্নার টার্সেল রয়েছে। এই হচ্ছে আমাদের লাইট ওয়েট যে দুপাট্টাটা কটন ফ্যাব্রিকের মধ্যে। ওভারঅল ড্রেসটা হচ্ছে কামিজ এবং দুপাট্টা কটনের মধ্যে রয়েছে। সো আপনাদের যার যেটা পছন্দ ওইটাই নিতে পারছেন। জাস্ট আপনাদের নেম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে অথবা ওয়েবসাইটে। ওয়েবসাইটে অর্ডার প্লেস করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।